আজকের দিন পর্যন্ত ইহুদিরা জাদু প্র্যাকটিস করে আজকের দিন পর্যন্ত এবং তারা সায়েন্স বলে যত কিছু প্রচার করছে সব কিছু সায়েন্স নয় এর পিছনে আছে শেখের বা জাদু ইভেন আপনি টেলিভিশন সেটের মধ্যে যা যা দেখছেন তার পিছনেও আছে শেখের বা জাদু আমাদের মা বন্ধুকে ঘন্টার পর ঘন্টা ধরে রাখছে টেলিভিশন আইসোলেশন হিপনোটাইজ করে ফেলছে নেশা হয়ে গেছে অনেক রকম জাদু আছে আমি জাদু নিয়ে পাঁচটা খুব বা দিতে পারবো সব আমার স্টাডিজ ওই বেসটাই জাদু সেহের এটা। এটার উপর ডক্টরেটও করা যায় অনেক স্কলার এটার উপর ডক্টরেট করেছে আজ পর্যন্ত আমাদের সবচেয়ে বড় শত্রু ইহুদি তাই আল্লাহ কোরআনে সেটা বলেছেন যে মাইদা পরে দেখবেন তোমাদের সবচেয়ে বেশি শত্রুতা রাখে তোমাদের সাথে ইহুদি জাতি এবং মুশ্রেকরা যারা একে অপরের বন্ধু যদি আপনি কোরআন পড়েন তাহলে আপনার কাছে জগৎ স্পষ্ট হয়ে যাবে কেন নেতানিয়াহু নেয়াহু মোদীকে ডাকে তখন আপনি বুঝতে পারেন যারা ইসলামী বিধান পালন করেন না কোরআনের সাথে সম্পর্ক কম বা নাই আরাম রিজিকের সাথে সম্পর্ক আছে যারা সুদ খাচ্ছেন গান বাজনা করতেছেন যারা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত যারা অশ্লীল টিভি মুভি এগুলো দেখছেন এতে জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাইনটি একবার জাদুগ্রস্ত হয়ে গেলে তাকে রিকভার করা খুবই ডিফিকাল্ট এই জন্য ইসলাম এই প্রোটেকশনগুলো দিয়েছে কারণ একবার জাদুগ্রস্ত হয়ে গেলে এটাকে সলভ করা খুবই ডিফিকাল্ট কারণ জাদু জিনের সহযোগিতা ছাড়া হয় না যারা জাদু করে তারা জিনকে তাবে করে আপনারা কিন্তু কোরআনফুল দেখবেন পাক বলেছেন জাহান নামের ইন্ধন হবে মানুষ আর জিন যারা একে অপরকে সহযোগিতা করতো আজ পর্যন্ত কিছু মানুষ আছে এই পৃথিবীতে আপনার আশপাশেও যারা জিনের সহযোগিতা নিয়ে বিভিন্ন কুফুরি কালাম মন্ত্র করে এবং গ্রামাঞ্চলে এটা প্রচুর অনেক বেশি ঠিক আছে ইভেন এখন শহরেও ওইগুলো ঢুকে পড়ছে প্রেমের জোড়া দেওয়ার জন্য বাড়ির বরকতের জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন কাজে এগুলো করা হচ্ছে এবং আমাদের দেশে কবিতাদের সংখ্যা তো অভাব নাই আর যেহেতু এগুলো সম্পর্কে আমরা জানি কম আমরা কিছু হলেই ওদের কাছে দৌড়াই এই সুযোগটা ওরা আমাদের কাছ থেকে নেয় নিয়ে সেইদিক থেকে টাকা খায় ওদিক থেকে টাকা। শয়তান এক কথায় শয়তানের চালাফলায় বলা। তো আল্লাহ রাসূলকে ইহুদিরা জাদু করেছিল। এবং আপনারা জানেন কিনা যে ইহুদিরা তাকে হত্যা করার চেষ্টা করেছিল। তার খাবারের মধ্যে বিষও দিয়েছিল। যে জাতি আমাদের নবীকে হত্যা করতে পারে এবং যে জাতি অসংখ্য নবীকে আগে হত্যা করে আসছে। কিভাবে আমরা ভাবলাম যে তারা আমাদের বন্ধু। অথচ আল্লাহ কোরআনে বলছেন তারা কখনো তোমাদের কল্যাণ চায় না। তারা ভিতরে যেটা গোপন করে সেটা আরো বেশি ভয়ঙ্কর। ঠিক আছে? তো তিনি এই জাদুগ্রস্ত হয়ে রসুল্লাহ সাল্লাম যে সমস্যাটা হলো সেটা হলো তিনি ভুলে যাচ্ছিলেন কোনো কাজ করলে মনে রাখতে পারছিলেন না এমনকি তিনি তার স্ত্রীর কাছে গিয়েছেন কি না সেটাও মনে রাখতে পারছিলেন তো জাদুগ্রস্ত হলে খুব খারাপ অবস্থা হয় এই জন্য আপনারা অনতি বিলম্বে কোরআন সহি জিকি জিকিরাজগার দোয়া কালাম এগুলো শিখে নেবেন এবং সকাল সন্ধ্যায় এগুলো প্র্যাকটিস করবেন তখন ইনশাআল্লাহ কোনো জিন বা কোনো জাদুকর আপনার কোনো ক্ষতি করতে পারবেন তো এই যে সমস্যাটা রসুলের হলো এরপরে একদিন তিনি শুয়ে আছেন আর আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেস্তা তার কাছে আসলেন এসে তারা একে অপরের সাথে কথোপকথন করছেন আর এই কথোপকথনটার সঙ্গে জানিয়ে দেওয়া হচ্ছে একজন ফেরেস্তা আরেকজন ফেরেস্তাকে বলছেন এই ব্যক্তির কি হয়েছে ওই ফেরস্তা জবাব দিচ্ছেন যে তাকে জাদু করা হয়েছে আবার ইনি বলছেন কে জাদু করেছে মানে কথোপকথনের মাধ্যমে তাকে মেসেজ দেওয়া আছে উনি বলছেন যে অমুক মহিলা জাদু করেছে। তিনি বলছেন জাদু কি দিয়ে করা হয়েছে উনি বলছেন জাদু চুল দিয়ে করা হয়েছে ইনি বলছেন জাদু উপকরণ কোথায় আছে উনি বলছেন জাদুর উপকরণ অমুক কুয়ার নিচে আছে অমুক কুয়ার নিচে আছে এবার তিনি মেসেজ পাইলেন যে জাদুর উপকরণ আসলে কোথায় আছে এই মেসেজ তো আর আমরা পাবো না কেউ জাদুগ্রস্ত হয়ে গেলে তখন জিনকে সামনে হাজির করায় কথা বলতে হয় তারপরে সে উপকরণ বলে দেয় এই ট্রিটমেন্টটা খুবই ভয়ঙ্কর আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ভয় পেয়ে যাবেন যাই হোক তো রসু সহসালামকে মেসেজ দেওয়া হলো যে জাদুর উপকরণ ওই কূপের নিচে আছে তিনি সকালবেলা উঠলেন এবং উঠে আলী রদিউল্লাহ আলমুকে বললেন আলী রদিউল্লাহমু আনহু যে আলী ওই কূপের নিচে জাদুর উপকরণ সবাই ধ্বংস করে আস এই একমাত্র সাহাবি যার জীবনী পড়লে আমাদের ইচ্ছা হয় শুরু থেকে যখন তার বয়স ছয় সাত তখন থেকে ইসলামের পাশে তিনি দাঁড়িয়ে আছেন আর এই সাহাবিকেও মানুষ হত্যা করেছে আলী আজ্লাহুকেও মানুষ হত্যা করেছে ভালো মানুষকে এভাবে পড়তে হয়েছে শুধু তাকে নয় ওসমান আল্লাহ ফাইনুখে শাদত বরণ করতে হয়েছে ইভেন আমাদের রসমকে বিস্প করা হয়েছে অনেক নবীকে হত্যা করা হয়েছে যাই হোক তার জীবনীটা পড়লে দেখবেন যে তিনি শুরু থেকে ইসলামের পাশে একদম পাথরের মতো পাহাড়ের মতো উনি গেলেন গিয়ে ওই ওই উপকরণটাকে ধ্বংস করলেন এবং রাসুসলাম কাছে অনুমতি চাচ্ছেন যে ইয়ারসুল্লাহ আমাকে অনুমতি দেন যে আপনাকে জাদু করেছে ওকে আমরা গরদান উড়িয়ে দেব গরদান উড়িয়ে দেবো এবং সাথে উমর রদুল্লাহ আহ ছিলেন একটা বিশাল অপরাধ ইসলামিক স্টেটের যিনি ডিপার্টমেন্ট অফ প্রেসিডেন্ট তাকে আপনি জাদু করেছেন এখন তো ইসলামিক স্টেটের বা একটা দেশের কাউকে যদি সামনে একটা ওয়ার্ডও বলা হয় তাহলে তো তার অবস্থা খারাপ আর সেটা তো বিশাল ব্যাপার কিন্তু আমাদের নবী মোহাম্মদ সুল্লাহ আসলাম ছিলেন মানবতার মুক্তিদুত তিনি বললেন যে আমি ওই মহিলাকে মাফ করে দিলাম তিনি বললেন আমি ওই মহিলাটাকে মাফ করে দিলাম কারণ এই যে ঘটনাটা ঘটলো এটা আসলে কাদের জন্যে ঘটলো জানেন তার উম্মার জন্যে ঘটলো এই ঘটনাটার মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে দুটা সুরা দিলেন যাতে কেয়ামত পর্যন্ত মানুষ এইসব সমস্যা থেকে বেঁচে থাকতে পারে এটা আল্লাহ হিকমা প্রজ্ঞা পাক ইউসুফ আলি ইসলামকে জেল খাটাইছেন খাটেন নাই ইউসুফ আল সালামের ওই জেলে যাওয়ার বদৌলতে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে বেঁচে যায় নাই এই হলো আল্লাহ হিকমা মাঝে মাঝে যে বিপদগুলো আমাদের হয় এর পিছনে কোনো না কোনো কল্যাণ খায়ের থাকে যেটা আমরা বুঝতে পারি না সাল্লাম তাকে মাফ করে দিলেন এবং তখন সুরা ফালাক এবং নাস নাজিল হল একসাথে একসাথে নাজিল হলো এবং তিনি তিলাবাদ করছিলেন একটা একটা করে আয়াত আর ওই একটা একটা করে গিট খুলে যাচ্ছিল ঠিক আছে এই হলো এর সানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট এবার আসেন এর ফজিল দুটা বলি সুরা নাস এবং ফালাকের স্পেশাল কিছু ফজিলত আছে যেমন একটা হলো যে ব্যক্তি একটু মনোযোগ দিয়ে শুনবেন যে ব্যক্তি সুরা ফালাক সুরা নাস এবং সুরা ইখলাস এই তিনটা সুরা সকালে এবং সন্ধ্যায় তিনবার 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 করে পড়বে সকালে পরে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় হঠাৎ বিপদ থেকে বেঁচে থাকবে হঠাৎ বিপদ ধাবাস করে কোনো বিপদে পড়বে না ইনশাল্লাহ আপনি খেয়াল করে দেখবেন সপরিবারে যাচ্ছে মাইক্রো নিয়ে বিয়ে খাইতে ডেট স্পট ডেট তাই না হঠাৎ করে দেখবেন সকালে ঠিক মতো আসে হঠাৎ স্টোক নাই হঠাৎ বিপদ ইনশাল্লাহ সে পড়বে না যে ব্যক্তি সকালে তিনবার করে সোরা ফালাক সোরা নাস সোরা ক্লাস পড়বে আর বিশ্বাস করেন এই কাজগুলো আমাদের চাচাদের বয়সে যারা আছেন কোনো তাদেরকে শেখাতে হয় না আমাদেরকেই শেখাতে হয় তাদেরকে শেখাতে হয় না তারা এগুলো আগেই থেকে জানে আবার যে ব্যক্তি সন্ধ্যাবেলা ফালাক সুরা নাচ এবং এ তিনবার করে পড়বে সারা রাত যাবতীয় ক্ষতি থেকে সে বেঁচে থাকবে ইনশাল এই হলো একটা বড় ফজল তাহলে আমরা ইনশাআল্লাহ আজকে থেকে বরং এখন থেকেই তিনবার তিনবার করে সুরাফালাক ফালাক এ ক্লাস প্রতিদিন পড়ার অভ্যাস করবো ইনশাআল্লাহ এটা একটা আমল দ্বিতীয় একটা ফজিলত হচ্ছে ঘুমানোর পূর্বে যখন বিছানায় যাবেন অনেকগুলো শূন্য আছে বিছানা ঝেড়ে নিতে হবে লাইট সফ করা প্রয়োজনে পারলে উজু করবেন আয়তাল কুর্সি পড়বেন তসবিদ আদিল পড়বেন পারলে মূল পড়বেন যদি কিছুই করতে না পারেন কমপক্ষে সুরা ফালাক সুরা না সখলাস তিনবার করে পড়বেন সিস্টেমটা আমি দেখা দিচ্ছি যে প্রথমে হাত সামনে নিয়ে বিসমুলিল্লা রহমানুর রাহিম পরে সুরাতুল ইখলাস আবার বলে সুরাতুল ফালাক আবার বলে সুরাতুল নাস একবার করে পড়লেন পরে এবার দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন এবার মাসের পড়বেন একবার তারপরে আবার একবার তারপরে আবার একবার পর তিনবার তিনবার কেন এটা আমি এখন এসে বুঝতে পারছি কেন তিনবার স্টুডেন্ট লাইফে বুঝতে পারিনি আসলে কুরআন এবং সুন্নার এত জ্ঞানের সমুদ্র যেখানে আমরা হাবুটুবু খাচ্ছি আসলে কোন কোনো কুলকিনা খুঁজে পাচ্ছি আসলে কি সলিউশন দিব তাই যতই জানি ততই মনে হয় যে আমি কিছুই জানি একটা হাদিস সেদিন আমরা জানলাম সেটা হলো যখন মানুষ ঘুমায় তখন শয়তান চলে আসে কাছে মানে সবার সাথে একটা করে শয়তান আছে ওই শয়তান চলে আসে ওর নাম হচ্ছে কারিন ওর নাম হচ্ছে কারিন যেটা কোরআনে আছে সে এসে এই যে আমাদের গর্দান আছে এই গর্দানের মধ্যে তিনটা গিট দেয় তিনটা গিট নেয় এবং প্রতিটা গিটের সাথে সে বলে তোমার সামনে দীর্ঘ রাত তুমি ঘুমাও তোমার রাত তুমি ঘুমাও আরামে ঘুমাও সুসুল বলছেন যখন বান্দা যদি ফজরের আজান শুনে উঠে যায় তাহলে একটা গেট খুলে যায় যদি সে উজু করে তাহলে আরো একটা গেট খুলে যায় আর যদি সে জামা দেশে সবাদ আদায় করে তাহলে তিনটা গেট খুলে দেয় আর যদি এটা কাজে তিনটা কাজ আমরা না করি সকাল আটটা নয়টা দশটায় উঠে তাহলে তিনটা গিট নিয়েই সকাল পড়বে সে তাহলে চিন্তা করেন তার সাথে তিনটা কেমন যাবে আর হয়তো এই কারণেই রসসুল্লাহলাম তিনবার করে মাসার করেছেন যাতে করে শয়তানের প্রভাবটা কম হয় এটা একটা রিজন এটা একটা ফজিলত আর আমি যেই কথাগুলো বলছি এই যে ফু দিয়ে মাসার করা আবার গিটের কথা আমাদের মডার্ন সোপার্ল্ড এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন এবং সায়েন্স মধ্যে অস্বীকার করে এবং এই কথাগুলো আমাদের স্কুল কলেজের প্রফেসর শুনে হাসবে আপনারা ডিসাইড করবেন যে আপনারা কোরআনকে ফলো করবেন নাকি ওয়ান আইট পিপলদেরকে ফলো করবেন তবে হ্যাঁ তবে হ্যাঁ এটাও বলি যদি আজকে বা আগামীকাল আমরা দেখি যে ডিসকভারি চ্যানেল বা ন্যাশনাল জিওগ্রাফি তারা বলছে যে আমরা নতুন একটা তথ্য পাইছি কী তথ্য মানুষ যখন ঘুমায় তখন এই হয় এটা হয় সেটা হয় একজন সপ্তাহে সে দেয় হ্যাঁ তারপরে আর জানি বললাম এই যে যখন মানুষ ভালো কোনো কালাম করে ফুদায় তখন শরীর ভালো ফিল করে একটা নাম দিয়ে দিল কঠিন একটা মেডিকেল সায়েন্সের কোনো নাম তখন মানুষ ঠিকই বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করেন এখন এটা মানুষ অনেকেই বিশ্বাস করে না এটাকে বলা হয় তাদের ইবাদত করা মানে তারা যদি বলে যে অমুক গ্যালাক্সির দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে যে গ্রহটা হীরা দিয়ে তৈরি যেখানে সোনার গাছ আছে হ্যাঁ সেখানে অন্য গ্রহের কিছু প্রাণী আছে সবাই এক বাক্যে বিশ্বাস করবে আমি চ্যালেঞ্জ করলাম এক বাক্যে বিশ্বাস করবে পরের দিন কিন্তু আল্লাহ কোরআনে বলছেন যে অমুক জান্নাত রেডি রাখছে যেটা হীরা দিয়ে তৈরি সোনা দিয়ে তৈরি এখানে এটা আছে সেটা এটা বলবো এটা তো অনেক গাল গল্প বলতেছে এটা তো ব্যাকডেটেড পুরাভিলাইজড পিপলদের কাছে তো এটা ধোঁকা পড়বে না এটা তো জাল যেটা আপনাদেরকে বানাই বানাচ্ছে এক চোখা বানাচ্ছে তাদের দৌড় এখন পর্যন্ত ওই পর্যন্ত যায়নি যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন চোদ্দশো বছর আগেই নাজিল করেছে এই একটা না থাকলে ইমান শেখ করবে তারপর এই হলো আপনার ফজিলত কয়েকটা বলুন আরেকটা ফজিলত হচ্ছে এই যে আমরা ফরজ সলাদ করি প্রত্যেক ফরজ সলাদের পরে রসুলাম একবার করে সোরা ফালাক সোরা নাচ এবং এখলাস করতেন এটা একটা এই কাজগুলো করলে যেটা হবে সেটা হলো এই যদি সুরা ফালাক নাচ এখলাস আপনি শোয়ার সময় পড়েন সকালে সন্ধ্যায় পড়েন আর এই যে প্রত্যেক ফরজ সালাতের পরে পড়েন আপনি অনেকগুলো বেনিফিট পাবেন সেগুলো কি এক নাম্বার হচ্ছে আপনি দৃশ্য অদৃশ্যের অনেক বিপদ আপদ থেকে বেঁচে থাকবেন দুই নাম্বার হচ্ছে আপনি হঠাৎ করে বিপদে পড়বেন না তিন নাম্বার হচ্ছে এই কোরআন আপনার জন্য পরকালে সুপারিশ করবে এটা সবচেয়ে বড় কারণ কোরআনের সাথে আপনার সম্পর্ক আছে এ আপনাকে পরকালে সুপারিশ করবে তাছাড়া চোখ লাগা থেকে আপনি বেঁচে থাকবেন বদনজর থেকে বেঁচে থাকবেন এগুলো প্রত্যেকটার অস্তিত্ব ইসলাম অস্বীকার করেনি প্রত্যেকটাই স্বীকার করেছে বলেছেন ইন্নল আইনাল হাত মানুষের বদনজর সত্য আপনার ছেলের স্বাস্থ্য খুব ভালো এক জায়গায় নিয়ে গেলেন মানুষ দেখলো বাহ আপনার ছেলে তো অনেক সুস্বাস্থ্য অধিকারী দেখবেন পরের দিন অসুস্থ হয়ে গেছে ব্যবসা করতেছেন খুব সুন্দর অনেকে আসতেছেন না ভাই ভালোই তো ব্যবসা খারাপ করছেন দেখলেন খোলা গেল চোখের বন্ধটা সত্য এর দলের সুরা কাজের মধ্যে আছে যদি কারো কিছু ভালো লাগে তখন বলতে হবে মা আল্লাহ খুব সুন্দর সুভায়ন আল্লাহ চমৎকার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিয়েছেন এই কথাগুলো প্র্যাকটিস করবেন এই সংস্কৃতিগুলো আপনাকে চোখ লাগা থেকে বাঁচাবে এগুলো তো আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শেখানো হয় না চোখ লাগাবা কি জিনিস ওরা বলবো এটা ব্যাকডেটেড মানুষের কাছে এটা কুসংস্কার এটা হচ্ছে বোড়া মুসলিমদের কথা তো রাস্তায় যে মেয়েরা ঘুরে এরা চোখ লাগা এদেরকে এদের এদের পিছনে চোখ লাগছে মানুষের আর একবার চোখ লাগলে খুব সমস্যা আছে একবার একজন সাহাবি গোষণ করছিলেন সাহাবি গোষণ করছিলেন আর একজন সাহাবি তাকে দেখে বলছেন যে বাহ তোমার স্কিনটা তো অনেক সুন্দর একদম মনে হচ্ছে যে কুমারী মেয়ের মতো স্কিন সাথে সাথে ওই সাহাবি ওখানে বেহুশ হয়ে পড়ে গেলেন একদম সাথে সাথে এটা বুহারি নাদিস রাসুদুল্লাহ সাল্লাম ওই সাহাবিকে ডাকলেন দেখে বললেন যে তুমি কি তোমার ভাইকে মারতে চাও তিনি বললেন আমি আবার কখন মারতে চাইলাম আমি তো বললাম যে তার স্কিনটা অনেক সুন্দর সে তো সুন্দর আমি তো প্রশংসা করলাম তখন তিনি বললেন যে কেন তুমি কল্যাণের বা বর দোয়া করলা না মাসা আল্লাহ ভাই তোমার স্কিনটা অনেক সুন্দর মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ফিক এগুলো কেন বললো না তখন ওই সাহাদিকে গোসল দেওয়া হলো এবং ওই গোসলের পানি দিয়ে এই সাহাদিকে গোসল দেওয়া হলো তারপরে আমি সুস্থ হলেন